বিষয়গুলো খেয়াল করবেন যে হাসিনা চলে যাওয়ার পর যারা এখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে বা যারা আছে এই মুহূর্তে, তারা হরি লুট চালাচ্ছে রীতিমতো বাংলাদেশে। এখন বলবেন ভাই মাসুম ভাই মিথ্যা বলছেন, দালালি করছেন। বাংলাদেশটা ধ্বংস করছে কারা জানেন? এই দলবাজরা। যখনই আপনি সত্য কথা বলবেন, আপনাকে বলবে আপনি অমুক দলের, আপনি তমুক দলের, আপনাকে একটা পক্ষে ভাগ করে ফেলবে। এই দেশটাতে একটা লোক পেলাম না যারা দেশ প্রেমিক বা যারা দেশকে ভালোবাসে। ভাই, আমাদেরও রাজনীতির খায়েশ ছিল, আমরা রাজনীতি করতে চেয়েছি, আমরা দেশ ছাড়া হয়েছি, আমরা কোন একটা দলের সাথে দীর্ঘ সময় ফাইট করেছি, কিন্তু হঠাৎ করে এসে আমরা রাজনীতি থেকে সরে যাচ্ছি কেন জানেন? এই সত্য কথাগুলো বলার জন্য। আমাদেরকে বলে এই কথাগুলো বলো না, তোমার রাজনীতির ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। আমি বলছি আমি ওই রাজনীতির ডট ডট ডট, পিনাকিদা হলে শব্দটা হয়তো ভালো করে বলতেন, গালিটা। আমার কাছে আমার দেশ এবং জনগণ ছাড়া কিচ্ছু না, কারণ আমি মৃত্যুকে ভয় করি এবং আল্লাহকে ভয় করি। আমি রাষ্ট্রের এক টাকা চুরি করব, ধরেন আমি রাষ্ট্রের এক টাকা যদি চুরি করি, আমি আপনার এক টাকা চুরি করলাম ব্যক্তিগতভাবে মিস্টার, আমি আপনার ধরেন এক টাকা চুরি করলাম, আপনি আমার মৃত্যুর পর ক্ষমা করে দিলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি রাষ্ট্রের এক টাকা চুরি করলে রাষ্ট্রের যে 20 কোটি মানুষ আছে তাদের কাছ থেকে আমার ক্ষমা চাওয়ার সুযোগ হবে বলেন আপনি? তো যদি এই রাষ্ট্রের এক টাকার হক 20 কোটি মানুষের, কোনো একজনের না, কিন্তু রাষ্ট্রের যে টাকাগুলো চুরি হচ্ছে পার্সেন্টেজের নামে উপদেষ্টারা, সচিবরা, আমলারা লুটপাট করছেন, রাষ্ট্র যারা এখন ক্ষমতায় বসে আছেন তারা যে প্রতিদিন অজস্র টাকা লুটপাট করছেন, আসিফ।